আসসালামু আলাইকুম, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। এই যে দেখেন একটা সোফা, একটা সোফা আপনার গ্লাস। এই যে দেখেন, এই যে আপনার হলো বক্স, এটার কয় বক্স সোফা, বক্স। এই যে আমি হাত দিছি, এনে হইব যে আপনার 10 মিলি গ্লাস, 10 মিলি। আপনার এটা হলো যে একদম স্যাম্বল, স্যাম্বল একটা সোফা স্যাম্বল। এই যে এটাই হলো আপনার 10 মিলি গ্লাস থাকবো। দেখছেন, নিখুঁতভাবে আপনার দেখাইতেছি। আবার কইবেন যে ভাই নিখুঁতভাবে দেখার নাই, কালা কালা দেখা যায় না ভাই, নিখুঁতভাবে দেখাইতেছি। 10 মিলি গ্লাস থাকবো। আপনি যদি কিনেন 2 to 1, 2 to 1, দেখছেন? এই যে 10 মিলি গ্লাস কমপ্লিট। এটা কিন্তু গৈসা মাঞ্জা কমপ্লিট করে রাখছি। আপনার ফিনিশিং বেচার পর আপনারে দেওয়া হবে, বেচার পর ফিনিশিং দেওয়া আপনারে দেওয়া হবে। আপনি যদি দয়া করে কিনেন তাহলে আমার নগে যোগাযোগ করেন, আর যদি না কিনেন তাহলে অযথা দাদা ডিস্টার্ব করেন না, কারণ অযথা ফোন দেয়া। এটার দাম চাই হলো যা 41,000 টাকা দিবেন, 41,000। ডাইনিং গ্লাস হলো আমরা দিয়ে দেবো 10 মিলি। এই যে গ্লাসটা থাকবো 10 মিলি, কথা বলছেন, কিন্তু ফর্ম দেন না করলে আবার বলে করেন না যে ভাই ফর্ম দিছে না, ফর্ম ছাড়া। কথা বলছেন। আপনার তক্তারচালা সখীপুর টাঙ্গাইল, যদি কেউ কিনেন তাহলে দয়া করে কিনেন জানি, আর যদি না কিনেন তাহলে দয়া করে একটু শেয়ার বাটন করে দিন, কারণ আপনি না কিনলেন অন্যজনে কিনা হারে ভাই। এইটুকু আপনার কাছে ভাই, আপনার কাছে 10টা টাকা আছে নাই, কর্ম করে খাই, আপনি খালি নখ দিয়ে একটু সোয়া ঢোয়া বিয়া দিয়ে, এইটুকু আপনার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল।